محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. ওয়ানাবিল প্রশংসা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে এক সপ্তাহ পর পুনরায় জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দান করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমাদের সকলের অন্তরের অন্তঃস্থল থেকে লাখো দুরুদ এবং সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদারান ইসলাম, আমরা যেই মাসে এখন অবস্থান করছি, যেই মাসটি অতিক্রান্ত করছে, সেই মাসটি ইসলামী মাস অনুযায়ী, আরবি মাস অনুযায়ী শাবান মাস। মনে রাখা দরকার যে বছরে যে বারোটি মাস হয়, সে বারোটি মাস আপনার আমার মানুষের তৈরি করা নয়, বরং যখন থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, তখন থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বছরে বারোটি মাসের সংখ্যা রেখেছেন। সে কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বয়ং কালাম পাকের মধ্যে সূরা তাওবার মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। যে মাসগুলির সংখ্যা হচ্ছে বারোটি আল্লাহর নিকটে, যখন থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। তবে সেই বারোটি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে হারাম মাস। বারোটি মাসের মধ্যে গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন মাস হচ্ছে চারটি মাস। সেই চারটি মাস হচ্ছে, একটি হচ্ছে যিলকাদা, যিলহিজ্জা, মুহাররম পরস্পর, এবং আবার কয়েক মাস পরে হচ্ছে রজব মাস। রজব মাসের মাসের পরেই পড়ে শাবান মাস, এবং এই শাবান মাস রমজানের আগে এবং রজব মাসের পরে। রজব মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ মেরাজ রজনীতে নিয়ে গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন। আবার সেই রজব মাসটি হচ্ছে চারটি গুরুত্বপূর্ণ হারাম মাসের মধ্যে একটি মাস। এই জন্য সাহাবা কেরামগণ রজব মাসের গুরুত্ব খুব বেশি দিতেন। এবং রমজান মাস যেহেতু কোরআন অবতীর্ণ হয়েছে এবং রমজান মাসে উনত্রিশটি বা তিরিশটি রোজা ফরজ করা হয়েছে, সেই জন্য সেই মাসটিকে খুব গুরুত্ব দেওয়া হতো, বা আমরাও দিই, সকলে দিই, আর দেওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে। মধ্যেখানে একটি শাবান মাস, সেটি হারাম মাসও নয় আর রমজান মাসও নয় বলেই সেই মাসটিকে গুরুত্ব দেওয়া হতো না, দিতেন না সাহাবা কেরাম রজব মাসের মতো এবং রমজানের মাসের মতো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে ওসামা বিন যায়েদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, উনি বলছেন, আল্লাহ রসুল, ইয়া রাসূলুল্লাহ, লাম লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুর, যে আপনাকে আমি দেখছি যে রমজান মাসের পর এগারোটি মাসের মধ্যে কোনো মাসে অতটা রোজা রাখেন না যতটা রোজা আপনি শাবান মাসে রাখছেন। রমজান মাসে তো রাখতেই হবে, কিন্তু রমজান ছাড়া বাদ বাকি এগারোটা মাসের মধ্যে রজব এগারোটা মাসের মধ্যে শাবান মাসে বেশি রোজা রাখছেন, অন্য মাসে রাখেন না, তার কারণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন যে হুয়া শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু ইয়াগফুলুন নাসু ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমজান। শাবান মাস এমন একটি মাস যেই মাসের ব্যাপারে, যেই মাসের গুরুত্বের ব্যাপারে লোক মানে খুব গাফলতি করছে, সুস্থি করছে, সে ভুলে গিয়েছে, তাকে গুরুত্ব দিচ্ছেন না, খুব হীন মনে করছে, গুরুত্বহীন মনে করছে সাহাবা কেরাম তোমরা মনে করছো। অথচ শাবান মাসেরও একটা চরমভাবে গুরুত্ব রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুয়া শাহরুন তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, হুয়া শাহরুন তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু ফাউহিব্বু আন ইউ আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই শাবান মাসে প্রত্যেক মানুষের বাৎসরিক আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে পেশ করা হয়। বাৎসরিক আমল শাবান মাসেই প্রত্যেক মানুষের বাৎসরিক আমল, এক বছরে পূর্ণ যে সমস্ত আমল বান্দা করলো সেই আমলগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে শাবান মাসেই পেশ করা হয়। অতএব ফাউহিব্বু ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, অতএব আমি পছন্দ করছি এটা যে এমন অবস্থায় আমার আমল যেন উঠানো হয় যে সেই অবস্থায় আমি রোজার অবস্থায় থাকি, অর্থাৎ আমি রোজার অবস্থায় থাকবো, সেই অবস্থায় আমার আমল নামা যেমন আল্লাহর নিকটে যায়, সেই জন্য আমি শাবান মাসে বেশি রোজা রাখি। প্রশ্ন কি হয়েছিল? কার পক্ষ থেকে? একজন সাহাবীর পক্ষ থেকে। তাই কোনো ব্যক্তি যদি একটি ভালো আমল করে তাহলে সেই আমলটি আমিও করব, তার ফজিলত জানার ব্যাপার উৎসুক হওয়া অবশ্যই দরকার। আর আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করছেন একটি ভালো আমল, তো সেটা সাহাবা কেরামদের সাহাবা কেরামদের জানার তো উৎসুক হবেই। তাই উনি জিজ্ঞেস করেছেন যে আপনি এগারোটি মাসের মধ্যে আপনি শাবান মাসে বেশি নফল রোজা রাখেন, এর কারণটা কি? তার কারণটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। কি কারণটা বুঝতে পারলাম আমরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাবান মাসে প্রত্যেক মানুষের আমল আল্লাহর নিকটে উঠানো হয়, এই জন্য এই শাবান মাসে আমি রোজা বেশি রাখি। আর রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা নফল রোজা বেশি রাখতেন শাবান মাসে রমজানের পরে পরে, এবং রমজান নফল রোজা রাখার কি গুরুত্ব রয়েছে, কি ফজিলত রয়েছে আপনারা আমরা আসলে সকলে শুনেছেন। আমি আপনাদের সামনে এক দুটি হাদিস পেশ করছি, তাহলে আমরা বুঝতে পারবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেছেন শাবান মাসে বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বিশেষভাবে আমল রোজা রেখেছেন, অন্যান্য আমলের তুলনায় এইগুলো বেশি করেছেন কেন, রোজাই কেন রেখেছেন? আপনারা হাদিস জানতে পারলে, হাদিস শোনালে অবশ্যই সেটা বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, মা মিন আবদিন ইয়াসুমু সাওমান ফি সাবিলিল্লাহ, মা মিন আবদিন ইয়াসুমু সাওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য একটি রোজা মাত্র রাখে, সেই রোজাটি যদি ফরজ নাও হয়, নফল রোজা হয়, তবুও তার ফজিলতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য কি করবেন? বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরিফান। কোন ব্যক্তি যদি একটি মাত্র নফল রোজা রাখে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে সেই ব্যক্তির চেহারাকে, সেই ব্যক্তির মুখমণ্ডলকে, সেই ব্যক্তির ওয়াজকে জাহান্নাম থেকে সত্তর বছর দূর করে দেবেন। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এই হাদিসে বুঝতে পারলাম হাদিসটি সহিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাত্র একটি রোজা রাখি, একটি রোজা রাখলে অবশ্যই কোনো কষ্ট নেই, মাত্র হয়তো বারো ঘন্টা। তো একটি যদি রোজা রাখা হয় তাহলে তাতে খুশি হয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে ব্যক্তির চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূর করে দেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে এই রোজা রাখার, বিশেষ করে নফল রোজা রাখার, রমজানের পরে পরে নফল রোজা রাখার বা তার আগেই বা পরে রোজা রাখার তৌফিক দান করেন, যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আর জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, আল্লাহকে সন্তুষ্ট করে নেওয়া এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তৈরিকৃত জান্নাত পেয়ে নেওয়া, পেয়ে নেওয়া বা পাওয়া, এটাই তো আমাদের উদ্দেশ্য। এছাড়া তো আমাদের আর কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই। মৃত্যুর পর আমরা যেন জাহান্নাম না যাই, জান্নাত পাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের উপর সন্তুষ্ট থাকেন, এটাই আমাদের উদ্দেশ্য। তাই জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার অনেকগুলি কারণ আছে, অনেকগুলি আমল আছে। তার মধ্যে একটি আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন যে তোমরা বেশি বেশি করে রোজা রাখবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নিজেই বলছেন, যিনি নিজেই অপরকে বলছেন, উপহার দিচ্ছেন, সেই আমলটা নিজেই করবেন না এমনটা নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র এমন ছিল যে যেই জিনিসের উপরে, যেই ভালো কাজের উপরে নিজেই আমল নিজে যতক্ষণ পর্যন্ত বলতেন না অপরকে, যতক্ষণ পর্যন্ত তার উপরে আমল না করতেন। এমনকি একটি কথা, একটি হাদিস মনে হয়ে গেল যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের পরে দুই রাকাত নামাজ পড়লেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, আল্লাহ রসুল, আপনি আসরের পর নিষেধ করেছেন নামাজ পড়তে, তাহলে আপনি আবার পড়ছেন কেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি যে আমলটি করি সর্বদা করি, আমি যে আমলটা করি সর্বদা করি, ছাড়ি না। একদিন জোহরের নামাজের পরে যেই দুরাকাত পড়তে হতো, সেই যে দুরাকাত সুন্নাতে মুআক্কাদা পড়তে হতো, সেই দুরাকাত আমি পড়তে পাইনি। আমার কাছে সাহা কিছু লোক এসেছিলেন দাওয়াত নেওয়ার জন্য, গ্রহণ ইসলামের ব্যাপারে জানার জন্য। সেই ব্যক্তিকে ইসলামের ব্যাপারে বলতে গিয়ে, তাকে দাওয়াত দিতে গিয়ে, কোরআন হাদিসের কথা বুঝাতে গিয়ে সময় চলে যায়, আসরের সময় চলে আসে বলেই সে আসরের ওই দুরাকাত পর যেটা আমাকে পড়তে হতো সেটা ছুটে গিয়েছিল বলে আসরের নামাজের পরে পড়ছি। জানতে বুঝতে পারলাম কি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা একবার একটা আমল করে নিলে বারবার ওই আমলটা করতেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি এই পৃথিবীর মধ্যে ধরার মধ্যে কোনো ব্যক্তি বেশি আমল করতে পারবেন এটা হতেই পারে না। একজন এক দিবস তিনজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনজন সাহাবীর মধ্যে একজন সাহাবী কসম খেয়ে নিয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক আমল রয়েছে, ওনার তো আগে পিছে সমস্ত সমস্ত পাপকে মোচন করে দেওয়া হয়েছে, মাফ করে দেওয়া হয়েছে, ওনার চাইতে আমাদেরকে বেশি আমল করতে হবে। তাই তিনজনের মধ্যে একজন কসম খেলো যে আমি সারা রাত্রি উঠে কোরআন তেলাওয়াত করবো আর তার আমি তাহাজ্জুদ পড়বো, কোনোদিন নিদ্রা যাব না। একজন সাহাবী বলল যে আমি বিয়েই করব না, আমি বিয়ে করবো না, মিলন করবো না, বিয়ে করলে বাচ্চা হবে, আবার কত ইনকাম করতে হবে, খাটতে হবে, অনেক কষ্ট, তাই আমি বিয়েই করবো না। ঠিক এই মতো আরেকজন একটি সাহাবী আরেকটি আরেকটি কথা বললো যে আমি এই কাজটা করব না, যেন আমার নেক আমল করতে বাধা না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি আমল আমল করব, ওনার তো কোনো ক্ষয় কোনো ভুল নেই, আমাদের তো অনেক সময় ভুল হচ্ছে, তাই আমাদেরকে বেশি আমল করতে হবে। এই মতো তিনটা তিনটি সাহাবী কসম খেলো বা প্রতিজ্ঞা করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি জানতে পারলেন। জিবরিল আমিন আলাইহিস সালাম বলে দিলেন যে তোমাদের সাহাবা এই মতো কথা বলে। তখন ওই তিনটি সাহাবীকে ডেকে বললেন যে তোমরা নাকি এই মতো কথা বলেছ? তখন উনি বললেন, ওনারা বললেন যে হ্যাঁ আমরাই বলেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এই পৃথিবীর মধ্যে, এই ধরার মধ্যে সবচাইতে বেশি মুত্তাকি হচ্ছে আমি। আমার চাইতে কেউ কেউ কোনো মানুষ বেশি মুত্তাকি হতে পারবে না। কোনো ব্যক্তি যদি মনে করে চিরদিন আমি রোজাই রাখতে থাকবো, তারপরে কোনো যদি মনে করে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমপরিমাণ হবো, তাও হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো থাক দূরের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনারা যিনারা সাহাবা ছিলেন, সাহাবা কেরাম, উনাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শুনে রাখো, তোমরা কোনোদিন আমার সাহাবাদেরকে গালি দেবে না, কারণ যে সাহাবা তোমার সমমর্যাদা কোনোদিন হতে পারবে না। এক মুষ্টি, একটি মুষ্টি যদি সাহাবা কেরাম আল্লাহর পথে দান করেন, আর তোমরা যদি উহুর সমপরিমাণ, উহুর সমপরিমাণ যদি তোমরা কি বলছে সোনা যদি দান করে দাও, তারপরেও তোমাদের তাদের তোমাদের নাকি আমার সাহাবা কেরামদের মতো হতে পারে না। তাহলে আমরা যদি চিরজীবন ভালো আমল করি, তারপরেও সাহাবা সম সাহাবা কেরামদের সমতুল্য আমরা হতে পারবো না। তাহলে চে যায় কে সাহাবাকে নবীদের কথা বা রাসূলদের কথা তো দূরে যাক, আর তার মধ্যে আবার আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো অনেক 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 দূরে। উনি সমস্ত নবীদের চাইতে বেশি উত্তম। আর সাইয়্যিদ উলদি আদম আলা ফাখরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি বানি আদমের মধ্যে আমি হচ্ছে সর্দার, সমস্ত নবীদের সর্দার, সমস্ত রসুলদের সর্দার, সমস্ত মানব মানুষের সর্দার। তিনার সমতুল্য কেউ হতে পারে? হতে পারে না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, আমি প্রত্যেক আমি রোজাও থাকি, আমি রোজা ছেড়েও দিই, কোনোদিন রোজার অবস্থায় থাকি, কোনোদিন রোজা ছেড়েও দিই। ঠিক অনুরূপভাবে যে আমি রাত্রে শুয়েও যাই, আবার রাত্রে ঘুমিয়ে আবার উঠে তাহাজ্জুদে পড়ি। তাহলে এই মতো আমার স্ত্রীও আছে, স্ত্রীরও হক আদায় করি, স্ত্রী আমি স্ত্রীরও হক আদায় করি, অথচ আমি তোমাদের চাইতে বেশি বড় পরহেজগার, তাই তোমরা মনে করলে যে পরহেজগার হওয়ার জন্য স্ত্রী থেকে দূরে থাকবো, সবসময় নামাজ পড়তে থাকবো, এটা কোনোদিন হতে পারে না। বরং চোখেরও হক রয়েছে, স্ত্রীরও হক রয়েছে, ঘুমেরও হক রয়েছে, প্রত্যেক জিনিসের একটা হক রয়েছে। তাই যখন যেটা করতে হবে সেটা ততটাই করতে হবে, তার চাইতে বেশিও করা চলবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস আবার চলে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটি কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো রাখে, তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে তার মুখমণ্ডলকে বা তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূর করে দেবেন। আরেকটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান খতেমা লাহু মান খতেমা লাহু বিসাওমি ইয়াউমিন মান খতেমা লাহু বিসাওমি ইয়াউমিন দাখালাল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি একটি রোজা রাখে আর সেই রোজা রাখা অবস্থায় তার মৃত্যু ঘটে যায়, অর্থাৎ তার খাতেমাতে রোজা, তার খাতেমা, তার শেষ অবস্থা, তার মৃত্যু রোজার অবস্থায় হয়েছে, এমন যদি হয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। হাদিস সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান খাতামা লাহু বিসাওমি ইয়াউমিন দাখালাল জান্নাহ, যে ব্যক্তির খাতেমা হয়ে যায় রোজার অবস্থায় সেই ব্যক্তি জান্নাতে যাবে। এটা কে বলছেন? আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা ঠিক ওই হাদিসের মতো হয়ে গেল যে একটা হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন যে যেই ব্যক্তির শেষ কথা, যেই ব্যক্তির শেষ শব্দ, যেই ব্যক্তির শেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তাহলে এটা আমরা এই হাদিসটা আমরা জানি, এই হাদিসটা সহিহ হাদিস, এই হাদিসটা জানি যে একেবারে শেষ শব্দ যার লা ইলাহা ইল্লাল্লাহ হবে, তারপরে অন্য কোনো কথা বলবে না, তার মৃত্যু যদি হয়ে যায় তাহলে সে জান্নাতে চলে যাবে। এই এখান থেকে আমরা বুঝতে পারি বা জানি বা আমরা বলি যে প্রত্যেক মানুষ, হাদিসে রয়েছে যে প্রত্যেক মানুষের শেষ অবস্থাটাই হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান। যার শেষ ভালো তার সবই ভালো। এই কথাটা এই জন্য বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, সেই হাদিসটি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনাও করেছেন যে অনেক সময় দেখা যায় বা হয়, এটা বস্তুত হয়ে থাকে যে একটি মানুষ সারা জীবন খারাপ আমল করলো, সারা জীবন খারাপ আমল করলো, আর শেষ জীবনে গিয়ে এক দুদিন আগে তওবা করে নিল, ভালো আমল করতে আরম্ভ করলো, সে তারপরে সে মারা গেল লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে চলে গেল। অথচ সে একেবারে সারা জীবন ধরে খারাপ কাজ করেছে। অনুরূপভাবে এমনও হয়ে থাকে যে সারা জীবন ধরে সে ভালো আমল করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, হজ রেখেছে, হজ করেছে, রমজান মাসে রোজাও রেখেছে, এমনকি হজও করেছে, কিন্তু তার তকদির সাথ দিল না। সে মৃত্যুর কিছুদিন পূর্বে, কয়েকদিন পূর্বে সে পথভ্রষ্ট হয়ে গেল, ইসলাম থেকে বেরিয়ে গেল, তারপরে সেই অবস্থায় মারা গেল। তারপর সে কোথায় যাবে? জান্নাতে যাবে না? কোনোদিন হতে পারে না, সে জাহান্নামে চলে যাবে। তাহলে শেষ অবস্থা অবশ্যই যেন আমার ভালো যেন যায়, সেই সেই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটি আয়াতের মধ্যে বলছেন যে আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে পর্যাপ্ত পরিমাণে ভয় করো, যেই মতো ভয় করা উচিত সেই মতোই ভয় করো, এবং মুসলিম হয়েই মরবে, অর্থাৎ আমার মৃত্যু যেন ইসলামের অবস্থায় মরে, ইসলামের অবস্থায় হয়, আমার মৃত্যু যেন ইমানের অবস্থায় হয়, সেই দোয়াটা আমার কাছে আল্লাহর কাছে চাইতেও হবে। এই জন্য সব চাইতে দাম হচ্ছে বেশি কি, যে আমার মৃত্যু যেন ইমানের অবস্থা হয়ে যায়, এবং শেষ পর্যন্ত যেন আমি মুসলিম হয়েই থাকি, এই জিনিসটা আল্লাহর কাছে দোয়া করতে হবে, সেটা খুব চরমভাবে দাম। তো এই কথাটা আমি এই জন্য বলা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস পেশ করেছে, সেই হাদিসের মধ্যে কি এসেছে যে মান খাতামা লাহু বিসাব'i ইয়াউমিন দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির খাতেমা, যেই ব্যক্তির শেষ অবস্থা নামাজের রোজার অবস্থায় থেকেছে, আর এমন অবস্থায় সে যদি মারা যায়, সে রোজাটি যদি ফরজ নাও হয়, নফল যদি হয়, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই রোজার বরকতে সে অবশ্যই অবশ্যই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আজিজ। অতএব আমরা দোয়া করব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে যেই ফজিলতগুলো আমরা দেওয়া হয়েছে, সেই ফজিলতকে আমরা পূর্ণভাবে অন্তর থেকে বিশ্বাস করে আমরা যেন এই শাবান মাসে রমজানের পরে পরে বেশি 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 যেন রোজা রোজা রাখতে পারি। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, তেমন আমরাও যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা রাখতে পারি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাও বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে পরে সবচাইতে যেই মাসে বেশি রোজা রাখতেন নফল রোজা, সেটি হচ্ছে শাবান মাস। এমনকি আমরা আমাদের রমজান মাসের যে ছুটা রোজাগুলো ছিল বা থাকতো, রমজান মাসে প্রত্যেক মহিলার রোজার রোজা ছুটে তিনটা চারটা বা পাঁচটা বা ছটা বা সাতটা, তো সেই রোজাটি আয়েশা বলছেন যে আমরা শাবান মাসে রাখার চেষ্টা করতাম, শাবান মাসে রাখতাম। কেন? এই জন্য যে অন্যান্য মাসে দিনের বেলায় হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন হয়ে হয়ে যেতে পারে মিলনের, এই জন্য। আর নবী আরেকটি আপনারা বুঝে নেন যে কোনো মহিলা নফল রোজা স্বামীর অনুমতি ছাড়া রাখবে না, কারণ যে স্বামীর যদি দিনে প্রয়োজন হয়, এই জন্য স্বামী। তাই আয়েশা বলছেন যে অন্যান্য মাসে হয়তো প্রয়োজন হতে পারে, এই ভেবে আমরা অন্য মাসে রোজা রাখতাম না, নফল রোজা ছুটা রোজা, বাকি রোজাগুলো রাখতাম কখন? শাবান মাসেই রাখতাম। কেন? এই জন্য যে শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রাখতেন। এমনকি একটা হাদিসের মধ্যে এসেছে যে এসছে যে উম্মে সালমা বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পুরোটাই রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে শাবান মাসের পুরোটাই রোজা রাখতেন, কিন্তু অন্যান্য হাদিস মিলিয়ে দেখা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পুরোটা রোজা রাখতেন না, বরং বেশিরভাগ রোজা রাখতেন। যেমনটা ওসমা আসমা ওসামা বিন যায়েদ বললেন যে আপনি রমজান মাস ছাড়া বেশিরভাগ রোজাটা শাবান মাসে রাখেন। তাই আমরা বেশিরভাগ নফল হিসাবে আল্লাহকে সন্তুষ্ট করে রোজা রোজার পরে পরে সবচাইতে বেশি রোজা রাখবো শাবান মাসে। এখন আমাদেরকে শাবান মাসে রোজা রাখা উচিত। আরেকটি কথা, যারা যারা আমরা বেশি ভাব রোজা রাখবো তারা কতটা রোজা রাখতে পারি, এরও একটা কিন্তু মেয়াদ আছে। সেটা হচ্ছে কি, যে যখন পনেরো রমজান হয়ে যাবে, রমজান মাসে শাবান মাসে যখন পনেরো তারিখ হয়ে যাবে, তারপরে কিন্তু আমার আর রোজা রাখতে পারবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি হাদিসের মধ্যে, ইদা ইনতাসাফা শাবানু ফালা তাসুমু, যখন শাবান মাসের অর্ধেক হয়ে যাবে, পনেরো তারিখ হয়ে যাবে, তখন তারপরে আর রোজা রাখবে না। অতএব পনেরো তারিখের আগে আগেই আমরা রোজা রাখবো। ঠিক এই মতোই কোনো ব্যক্তি যদি পনেরো তারিখ পর্যন্ত যদি রোজা রাখতে না পারে, একটা দুটা অথবা চারটা বা পাঁচটা, তাহলে পনেরো তারিখের পর আর নতুন করে শুরু করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে লা তুকাদ্দিমু লা তুকাদ্দিমু বেসামাই বেসাওমে ইয়াউমিন আও ইয়াউমাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসকে ইস্তেকবারের জন্য, রমজান মাসের ইস্তেকবারের জন্য রমজান মাসের একদিন আগে বা দুদিন আগে রোজা রাখা যাবে না, একদিন আগে বা দুদিন আগে রোজা রাখা যাবে না। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি প্রত্যেক মাসে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক মাসে মাসের শেষে, প্রত্যেক মাসে মাসের শেষের শেষ দিন বা তার একদিন আগে রোজা রাখে, সেই ব্যক্তি শুধু শাবান মাসের শেষ তারিখ বা তার আগে তারিখ রোজা রাখতে পারে। কিন্তু যে ব্যক্তি দশ মাস রোজা রাখলো না, সেই ব্যক্তি শাবান মাসে এসে শাবান মাসের অর্থাৎ রমজান মাসের একদিন দুদিন আগে রোজা রাখতে পারবে না। বরং কখন বরং কি করবে, শাবান মাসের প্রথম দিন থেকে রাখবে, তারপরে পনেরো তারিখ পর্যন্ত ছেড়ে দিবে, পনেরো তারিখ পর আর রোজা রাখবে না। এইটা এই জন্য যে আমাকে যেহেতু তারপরে পরে মাসে এক পূর্ণ এক মাসে রোজা রাখতে হবে, তাহলে আমি যদি শাবান মাসে ক্লান্ত হয়ে যাই তাহলে রোজার মাসে রমজান মাসে রোজা পূর্ণভাবে রাখতে পারবো না, ক্লান্ত হয়ে থাকবো বলেই একটু ধীর আরাম হওয়ার জন্য, আরাম হয়ে যাওয়ার জন্য সে শাবান মাসে পুরোটা রোজা রাখবে না। আর একটা কি, যে তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কেন রোজা রাখতেন? শাবান মাসটা রোজা রাখতেন বেশি পনেরো তারিখের আগে আগে, এই জন্য যেন এটা ট্রেনিং হয়ে যায়। এটা কি হয়ে যায়? ট্রেনিং হয়ে যায়। রমজান মাসে রোজা রাখার জন্য একটা ট্রেনিং হয়ে যায়, ট্রেনিং হয়ে গেল, মধ্যখানে বিশ্রাম হয়ে গেল, তারপরে আবার রমজান মাস শুরু হয়ে গেল, যেন ভালোভাবে ওখানে কোরআন তেলাওয়াত করতে পারি আর রোজা রাখতে পারি। তাই এই সমস্ত হাদিসগুলো এই জন্য বলা হলো যে এখনো পনেরো তারিখ, শাবান মাসের পনেরো তারিখ হয়নি, জয়দিন বাকি আছে। আজকে শুক্রবারে নির্দিষ্ট একটা করে রোজা রাখতে নিষেধ ছিল, সেটাও আজ পার হয়ে গেল। এবার বাকি জয়দিন আছে ছয় দিন আমরা ইনশাআল্লাহ আজিজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, জাহান্নাম থেকে দূরে থাকার জন্য আমরা রোজা রাখবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন হাদিসের উপরে আমল করার এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণভাবে অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على